Hello friends, welcome back to my channel. তো আজ হলো শিবরাত্রি, তো সকলকে জানাচ্ছি শুভ মহাশিবরাত্রি। তো এখানে শিবরাত্রি কালকে ওই ফল টলগুলো নিয়ে এসেছে, তো এটার মিনি ব্লগও গেছে। এখানে আমি কী কী ফল কিনে নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো ফুল নিয়ে এসেছি, আর মাটির প্রদীপ, ঘি, সাবু আর চিনি টিনি এগুলো সব আছে। একটা নারকেল নিয়ে এসেছি। তো সকাল সকাল আমার সব কাজ কমপ্লিট করে ফেলেছি, ঘরটার মুছে ফেলেছি। আর এই ফুলগুলো আমি এখন গিয়ে তুলে নিয়ে আসলাম। আমি ভেবেছিলাম বেলপাতা পাবোই না, কিন্তু পেয়ে গেছি। আর ওই জবা ফুলগুলো কাকিমা দিয়েছে। তো আমার চান টান করা গেছে। চান টান করে আমি যে আগে পুজোর সব থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তো ধুয়ে এখন আমি ঘরে পুজো দেবো, যে দুধের প্যাকেটও নিয়ে এসেছি, ঘরে পুজো দিয়ে তারপরে আমি যাব শিব মন্দিরে। তো শিব চতুর্দশী তো সন্ধে সাড়ে আটটার সময় লাগবে, কিন্তু আমি এখন একবার গিয়ে একটু মন্দির থেকে ঘুরে আসবো, কারণ আর সাড়ে আটটার সময় প্রচুর ভিড় হবে, আমি ভালো করে পুজো দিতে পারবো না। তাই আর দেখো আমার পুজোর এখানে মুছে টুছে সব গোছানো হয়ে গেছে। তো এখন গোপালকে চানও করে দেবো, যে মধু আমি রেখে দিলাম। তো আজকে আমি ভাবছি একটু শাড়িও পরবো, আর গোপু সোনা পরবে আজকে এই নতুন ড্রেসটা। তো গোপু আজকে সাজবে। তো আমি আগে শাড়িটা পরে নিই। তো এই যে আজকে মায়ের এই শাড়িটা এখন পরবো, আর সন্ধেবেলা দাদা আমাকে একটা শাড়ি দিয়েছিলো, ওটা আমি এখনও একবারও পরিনি, ওই শাড়িটা পরবো। তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর আজকে প্রচুর গরম আর রোদ্দুরও উঠেছে। আজকে আমি সকালে উঠে আগে তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন দশটা মতো বাজে। এই যে দেখো এই শাড়িটা দাদা দিয়েছে, ওইটা আমি সন্ধেবেলা পরবো। তাই যে আমি শাড়ি পরে নিয়েছি তাড়াহুড়ো করে। এখন ঘরের পুজো দেবো। পুজো দিয়ে একটা দিদিভাই আমার সঙ্গে যাবে পুজো দিতে, তো ওই জন্য আমি একটু তাড়াতাড়ি গোছাচ্ছি, কারণ আমার তো সবসময় আমি একটু দেরি হয়ে যায়। তো এখানে আমি দেখো গপুকে অগরূপ দিয়ে চান করিয়ে দিচ্ছি, আর পুজোর থালা টালা আমি সব গুছিয়ে নিয়েছি। আমি এখন একবার পুজো দেবো, আর মন্দিরে এখন পুজো দিয়ে আসবো। আর শিব চতুর্দশী যখন লাগবে তখন রাত্রেবেলা শিব ভোলে বাবার পুজো দেবো ভালো করে। এই যে আমার গোপু সোনা দেখো চান করছে। আজকে গোপু সোনারও প্রচুর মজা। তো দেখো গোপু সোনা কত সুন্দর সেজেছে। তো এই যে ঘির প্রদীপ প্রদীপ আমি সব রেডি করে নিয়েছি। তো একটা প্রদীপ হলো আমি এখানেই জ্বালবো আজকে সারাদিন, আর একটা প্রদীপ হলো আমি মন্দিরে নিয়ে যাবো। তো ওই দিদিভাইটা বারবার ফোন করে যাচ্ছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আমার সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে আমি যে তাড়াতাড়ি রেডি হয়ে যে দেখো শিব মন্দিরে চলে এসেছে। আর দেখো কী রোদ্দুর। তো শিব মন্দিরে আমি বেঁকে ভিডিও করতে পারিনি, কারণ আমার ফ্রন্ট ক্যামেরা প্রচুর খারাপ হয়ে গেছে। তো পুজো টুজো দিয়ে এসে যে দেখো এই সন্দেশও কালকে নিয়ে এসেছিলো, আর এইগুলো আজকে আমি এই বরফিগুলো নিয়ে এসেছি। তা এখন সন্ধেবেলা আমরা আবার যাব শিব মন্দিরে। এই দেখো আমি শাড়িটা পরে নিয়েছি। তো ও বললো ও অফিস থেকে আসলে আমাকে শিব মন্দিরে নিয়ে যাবে। তো আর আমি এখন না এত মাথা ঘুরছিলো, মানে কি বলবো, এখন এই সাতটা মতো বাজে। তো এখন অফিস থেকে বেরোনি। তো আমি ভাবলাম তো পুজোর সব কিছু ফল টল কেটে আমি গুছিয়ে রেখে তারপরে মন্দির যাবো। তারপর মন্দির থেকে এসে আমি এই যে দেখো সব ফল টল কেটে আমি গুছিয়ে রেখেছি। তো এই যে এখন আমরা মন্দির যাচ্ছি, ও অফিস থেকে চলে এসেছে। এসে তারপরে আমি ঘরে ভোলে বাবার পুজো দেবো, কারণ এখনও সাড়ে আটটা বাজেনি। তো আমার মনে হচ্ছিলো কখন সাড়ে আটটা বাজবে, কারণ আজকে শরীরটা খুবই ক্লান্ত লেগে লাগছিলো, আমি কিচ্ছু খাইনি, একদম পুরো উপোস। তো দেখো এই যে ও রেডি হয়ে গেছে, তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি শিব মন্দিরে।
তো আমি ভেবেছিলাম দুপুরেই যাব, সন্ধেবেলা আর যাব না। তো আমি তখন প্রদীপ নিয়ে যেতে পারিনি, তাই জন্য আবার এই দেখো আমার জল ঢালা হয়ে গেছে, ও জল ঢেলেছে, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাবো। তো এই সময়ও না বেশ ভালোই লোকজন হয়েছিল, আর সারাদিন এখানে গান হচ্ছিলো। আমরা সকাল সকালে যখন এসেছিলাম তখনও গান হচ্ছিলো। আর এই যে দেখো নন্দী মহারাজ। তা আমি এই মন্দিরটাই প্রত্যেক সোমবারে আসি। এই দেখো চারিদিকে লাইটিং হয়েছে, খুব সুন্দর। আরও লোকজন আসবে আস্তে আস্তে, এখনই লাইন পড়ে গেছে, ভেতরেও প্রচুর লোক ছিল, ওই জন্য আর ভিডিও করিনি। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি আমি নারকেলটা কোড়া হয়নি, তো নারকেলটা করিয়ে তারপরে আমি পুজো দিয়ে দেবো।
এদিকে তাকা।
আমি অপেক্ষায় আছি যে সাড়ে আটটা কখন বাজবে। তো চলো এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম।
অফ করে দেবো?
তো তোমরা সবাই লাইক।